চেনা ডুয়ার্স তো অনেক ঘোরা হলো, আজ আসুন ঘুরতে যাই এমন এক জায়গায় যেখানে পাথরে পাথরে ধাক্কা খেয়ে কুলকুল শব্দে বয়ে চলে ছোট্ট পাহাড়ি ঝোড়া। চারপাশে পাহাড় আর জঙ্গল, আর তার মাঝে দারুণ সুন্দর থাকার জায়গা।
প্রিয় দর্শক বন্ধু, কেমন আছেন? আমি অর্ঘ্য, চলে এসেছি আবার Travel With Arghya-তে দারুণ একটা জায়গা থেকে। ডুয়ার্স বলতে আমরা যেটা বুঝি, চা বাগান, জঙ্গল আর ঝর্ণা আর অল্প অল্প পাহাড়, তাই তো? ঠিক এই চারটের কম্বিনেশন নিয়ে রয়েছে এমন একটি জায়গা, যে জায়গাটি সচরাচর কেউ ঘুরতে আসেন না। অনেকেই আসেন লাটাগুড়িতে, থাকেন, ঘোরেন, চলে যান, কিন্তু লাটাগুড়ি থেকে ঢিলছোড়া দূরত্বে সামসিংয়ে পাহাড়ের কোলে এত সুন্দর যে একটা থাকার জায়গা রয়েছে, না এলে সত্যি আমি জানতে পারতাম না। আমি দাঁড়িয়ে রয়েছি এই মুহূর্তে সুন্তেলা খোলাতে। নেপালি ভাষায় সুন্তেলা বা সান্তালা মানে হচ্ছে কমলা লেবু, আর খোলা মানে নদী। আমার পায়ের নিচ দিয়ে বয়ে যাচ্ছে সুন্তালাখোলা বা সান্তালা নদী বা সান্তালা ঝোড়া। ছোট্ট একটা লোহার ব্রিজ ক্রস করে রয়েছে ছবির মতন, হ্যাঁ ঠিকই বলছি, পাহাড়ের কোলে ছবির মতন দুটো cottage West Bengal Forest Development কর্পোরেশনের। আজকে চলে এসেছি সুন্তালাখোলা রিভার ক্যাম্পে, আর সারাদিন থাকবো এখানে। কিভাবে প্রকৃতিকে আমি উপভোগ করব তার সমস্ত ডিটেল থাকবে এই ভিডিওয়। আর হ্যাঁ, অবশ্যই থাকবে কিভাবে এই প্রপার্টি আপনি বুক করবেন, এই প্রপার্টির ভাড়া কত, এখানে খাওয়া দাওয়ার প্যাকেজই বা কি আছে, আর কেন আপনি এখানে আসবেন। এখানে তো দেখার কিছু নেই, তাও কেন আপনি এখানে আসবেন, এই সব কিছু নিয়ে শুরু হতে চলেছে জমজমাট একটি পর্ব। সঙ্গে থাকুন, দেখতে থাকুন একদম শেষ পর্যন্ত। আসুন আমি ততক্ষণে চেক ইনটা করে নেই।
বর্ষার ডুয়ার্সকে অনুভব করতে এক বর্ষার দিন কলকাতা থেকে গাড়ি নিয়ে বের হয়ে পড়েছিলাম ডুয়ার্সের উদ্দেশ্যে। এনএইচ বারো ও এনএইচ সাতাশ ধরে কলকাতা থেকে লাটাগুড়ি আসার সম্পূর্ণ ভিডিওটি আপনি দেখে নিতে পারবেন ওপরের আই বাটনে ক্লিক করে। এরপর এক এক করে ঘুরেছিলাম ওয়েস্ট বেঙ্গল ফরেস্ট ডেভেলপমেন্ট কর্পোরেশনের ঝালং রিভার ক্যাম্প।
তারপর গেলাম ওয়েস্ট বেঙ্গল ফরেস্ট ডেভেলপমেন্ট কর্পোরেশনেরই আরও একটি থাকার জায়গা, গরুমারার একদম কোলে ধূপঝোড়া এলিফ্যান্ট ক্যাম্প। দারুণ সুন্দর সেই দুটি থাকার জায়গার অভিজ্ঞতাও আপনি দেখে নিতে পারবেন ওপরের আই বাটনে ক্লিক করে, আর নিচে ডিসক্রিপশন বক্সেও আমি লিংক দিয়ে দিলাম। বর্ষার ডুয়ার্স সিরিজের শেষ লগ্নে ঠিক করলাম এবার আমার গন্তব্য সুন্তালাখোলা রিভার ক্যাম্প। চালসা পার হয়ে মেটেলি, আর তারপর নেওড়া ভ্যালি ন্যাশনাল পার্কের ভেতর দিয়ে গা ছমছমে পাহাড়ি পাকদণ্ডি বেয়ে এগোতে থাকলাম। যেতে যেতে এবার একবার দেখে নিই, যদি আপনি ট্রেনে করে আসতে চান কোন স্টেশনগুলিতে নামলে আপনি খুব সহজেই চলে আসতে পারবেন সুন্তালাখোলা রিভার ক্যাম্পে। অবশেষে রাস্তা হলো শেষ, আর আমিও এসে পৌঁছলাম আমার ফাইনাল ডেস্টিনেশনে।
সুন্তালাখোলা রিভার ক্যাম্পে আছে দুটি কটেজ। আমার পেছনে এটি একটি কটেজ আর তার এপাশে এটি দ্বিতীয় কটেজ। প্রতিটি কটেজে আছে দুটি করে এসি রুম, আর এই রুম ক্যাটাগরি হচ্ছে সুপার ডিলাক্স ক্যাটাগরির। আসুন এবার দেখে নেই রুমের ভেতরটা কেমন।
আসুন দরজা ফেলে ঘরে ঢুকে দেখি ঘরটা কেমন। বিশাল বড় ঘর, বিশাল বড় বেডরুম। এখানে একটা টেবিল আছে, টিভি, সেট টপ বক্স, আলমিরা, দুটো বেড, দুটো সাইড টেবিল। ঘরের মধ্যেই সুন্দর সোফা ইউনিট, সেন্টার টেবিল আছে, জানলা রয়েছে। এটা ব্যালকনি, এখান দিয়ে ঢুকলাম, আর এখানে দাঁড়ালে নিচ দিয়ে বয়ে যাচ্ছে সুন্তেলা খোলা। আর ওয়াশরুমটা দেখাই এবার। এখানে একটা ছোট্ট ড্রেসিং ইউনিট আছে, আর এটা হচ্ছে ওয়াশরুম।
Neat and clean washroom, basin আছে, ওয়েস্টার্ন কমোড, গিজার আছে, এক্সস্ট ফ্যান আছে। বেশ সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন, একদম ঝকঝকে তকতকে। রুম দেখে আমি কিন্তু খুবই satisfied. West Bengal Forest Development কর্পোরেশনের রুম যেমন হয় যে কাঠের প্রচুর ফার্নিচার থাকে, সত্যি সেরকম কাঠের প্রচুর ফার্নিচার রয়েছে, সিলিংটা কাঠের, এসি রয়েছে, আর বাথরুমেও গিজারের ব্যবস্থা রয়েছে। আর যেটা ওনারা দিয়েছেন পরিষ্কার করে কাঁচা শুকনো সাদা টাওয়েল, আর তার সাথে একটা ছোট্ট কিট। এই কিটের মধ্যে আছে চিরুনি, টুথপেস্ট, টুথব্রাশ, সেভিং সেট, সবই খুবই ছোট, কিন্তু এগুলো ঘুরতে আসলে কিন্তু ভীষণ প্রয়োজনীয়। আর খুব ভালো লাগছে দেখে এই দু হাজার পঁচিশে ডাব্লিউবিএফডিসির প্রায় সবকটা অফবিট লোকেশনের রিসর্টেই এই কিটটা কিন্তু দেওয়া হচ্ছে সবাইকে। একটিমাত্র জায়গায় খালি পাইনি এই ডুয়ার্স ঘুরতে এসে এবার, ওটা বাদ দিয়ে বাকি ঝালংয়ে ছিলাম, ঝালংয়েও পেয়েছি, সুন্তেলা খোলাতে এলাম, সুন্তেলা খোলাতেও পেলাম, ধূপঝোড়াতে একমাত্র আমরা এটা পাইনি। এনিওয়ে, ছোট্ট জিনিস, খুব একটা বড় ব্যাপার না। যেই কারণে এখানে আসা সেই কারণটা হচ্ছে সুন্তেলা খোলা, সেই খোলার পাশে চলে যাব এবার।
সুন্তালাখোলা রিভার ক্যাম্পের সবথেকে বড় আকর্ষণ আমার কাছে লেগেছে এই ডাইনিং এরিয়াটি। প্রকৃতির বুকে চারপাশ খোলা, কিছুটা ঝুলন্ত এই ডাইনিং হলের কনসেপ্টটা কিন্তু ভীষণ নতুন লাগলো আমার কাছে।
এবার আপনাকে জানিয়ে দিই এখানে খাবারের প্যাকেজটি কীরকম। সুন্তালাখোলা রিভার ক্যাম্পে কিন্তু আর বাকি পাঁচটা ডাব্লিউবিএফডিসি কটেজের মতন প্যাকেজ নেই। নর্মালি বাকি যে রিসর্টগুলো ওনাদের রয়েছে সেখানে যেরকম প্যাকেজ থাকে সেরকম প্যাকেজ কিন্তু এখানে নেই। এখানে প্লেট সিস্টেমে খাবার চার্জ করা হয়। প্লেট সিস্টেমে খাবারের যা রেট রয়েছে এই মুহূর্তে দু হাজার পঁচিশে চিকেন থালি দুশো সত্তর টাকা, তাতে ভাত রুটি দুটো অপশানই থাকে, আর এর সাথে থাকে ডাল আর সবজি। আর নেক্সট যেটা রয়েছে অপশান সেটা হচ্ছে এগ থালি। এগ থালি একশো আশি টাকা আর ভেজ থালি একশো ষাট টাকা। এটা হচ্ছে মেন কোর্স, মানে ডিনার এবং লাঞ্চে। আর সকালে ব্রেকফাস্টে রুটি অথবা সবজি অথবা লুচি অথবা সবজি, এই দুটোরই রেট হচ্ছে ষাট টাকা করে। চার পিস লুচি থাকবে আর রুটি হলেও চার পিস। আমরা চলে এসেছি লাঞ্চ করতে।
এটা হচ্ছে সেই জুলিয়েটস ব্যালকনি আর জোকস অ্যাপার্ট, এটা হচ্ছে আমাদের কি বলবেন open air, open jungle restaurant. Open air তো বটেই, ওপেন এয়ার তো আমরা মেট্রোপলিটন কসমোপলিটনে পাই, এখানে হচ্ছে open jungle, three sixty degree শুধুমাত্র জঙ্গল আর নদী, তাই তো? তাহলে ওপেন জঙ্গল রেস্টুরেন্টে আমরা চলে এসেছি। আমাদের এখন হচ্ছে লাঞ্চ করব। আসুন দেখে নিই আজকে আমরা লাঞ্চের মেনুতে কি কি খাচ্ছি। আজকের লাঞ্চের মেনুতে আমাদের আছে ডাল, বাঁধাকপির সবজি, ভাত, ঝুড়ি ঝুড়ি আলু ভাজা, স্যালাড তো আছেই, পেঁয়াজ লেবু লঙ্কা, আর তার সাথে ননভেজ আইটেম আমরা যেটা নিয়েছি সেটা হচ্ছে চিকেন কারি আর এগ কারি। ফিশ এখানে পাওয়া যায় না, পাওয়া খুব মুশকিল যেহেতু একটু হিল সাইড, তাই জন্য চিকেন অথবা এগ আপনাকে নিতে হবে, এটাই আমরা নিয়েছি। আসুন শুরু করি আমাদের লাঞ্চ। লাঞ্চ করার পর আমরা একটু বের হয়েছি হাঁটতে। সুন্তালাখোলা রিভার ক্যাম্প থেকে ঢিলছোড়া দূরত্বে ওয়েস্ট বেঙ্গল ফরেস্ট ডেভেলপমেন্ট কর্পোরেশনের রয়েছে আরও একটি কটেজ, সেটির নাম সুন্তালাখোলা নেচার ক্যাম্প। সেই নেচার ক্যাম্পের দিকে এগোচ্ছি, আর এই নেচার ক্যাম্পে রয়েছে এখানকার অন্যতম আর একটা আকর্ষণ হ্যাঙ্গিং ব্রিজ। চলুন গিয়ে সেই হ্যাঙ্গিং ব্রিজ দেখে আসি।
সুন্তালাখোলা সশব্দে বয়ে যাচ্ছে আর তার ওপর তারের তৈরি একটি ঝুলন্ত সেতু, চারপাশ ঘন জঙ্গলে মোড়া। অসাধারণ সুন্দর এই জায়গাটিতে এলে আর ফিরে যেতে কিন্তু মন চায় না।
বহু পুরনো এই হ্যাঙ্গিং ব্রিজটি কানেক্ট করেছে মেনল্যান্ডকে নদীর ওপারে ওয়েস্ট বেঙ্গল ফরেস্ট ডেভেলপমেন্ট কর্পোরেশনের সুন্তালাখোলা নেচার ক্যাম্প বলে একটি রিসর্টকে। একটা সময়, আজ থেকে প্রায় তিরিশ বছর আগে, যে সময় প্রথম আমি এখানে আসি পঁচানব্বইয়ের দশকে, এই পুরো এলাকাটাতে ভর্তি ছিল কমলা লেবুর গাছ। অজস্র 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 কমলা লেবুর গাছে ভর্তি ছিল। তখনও এই রিসর্টটা কিন্তু তৈরি হয়নি, এখানে ছিল একটা ছোট্ট মতন পার্ক, কিন্তু এই হ্যাঙ্গিং ব্রিজটা তখনও ছিল। সেই হ্যাঙ্গিং ব্রিজ এখনও রয়ে গেছে তিনটে দশক পার করে। আর সেই হ্যাঙ্গিং ব্রিজের টানে ছুটে আসে সবাই, আমিও ছুটে এসেছি আর দেখাচ্ছি আপনাকে এই হ্যাঙ্গিং ব্রিজের দারুণ কিছু দৃশ্য।
আমাদের সুন্তালাখোলা রিভার ক্যাম্প থেকে কুড়ি মিটার মতন এগিয়ে গেলে এখানে আছে ওয়েস্ট বেঙ্গল ফরেস্ট ডেভেলপমেন্ট কর্পোরেশনের আরও একটি থাকার জায়গা, সুন্তালাখোলা নেচার ক্যাম্প। আর ভেতরে রয়েছে অ্যাজ ইউজুয়াল বেশ কিছু কটেজ, ভেতরে রয়েছে টেন্ট। তবে হ্যাঁ, এর ঠিক সামনে দিয়ে যেভাবে সুন্তালাখোলা বয়ে গেছে ওটি ঠিক ততটা সামনে দিয়ে নেই। তাই আমি দুজনের মধ্যে ভোট করলাম আর ভোটে জিতলো সুন্তালাখোলা রিভার ক্যাম্প।
সন্ধে পার করে রাত ঘনায় পাহাড়ের বুকে অবিরাম বয়ে চলা সুন্তেলাখোলার ঝরঝর আওয়াজের সাথে যোগ্য সঙ্গত করতে থাকে পাহাড়ি ঝিঁঝির দল। আর একটু পরেই আকাশ ভেঙে নামল বৃষ্টি। গরম গরম রুটি আর চিকেন কষা দিয়ে ডিনার শেষ করে টিনের ছাদে বৃষ্টির আওয়াজ শুনতে শুনতে চাদর গায়ে দিয়ে কখন যে ঘুমিয়ে পড়েছি খেয়ালই নেই। ঘুম ভাঙতে দেখি সারা রাত বৃষ্টির পর কুলকুল শব্দে রাস্তার ওপর দিয়ে বয়ে চলেছে বারিধারা। মেঘের চাদর সরিয়ে সকালের মিঠে রোদ গায়ে মেখে সুন্তেলাখোলাও কিন্তু জেগে উঠেছে। এক কাপ চা নিয়ে চুপ করে প্রকৃতিকে উপভোগ করার আদর্শ সকাল এটাই। একটু পরই এসে গেল ব্রেকফাস্ট, গরম গরম লুচি আর তরকারি।
তাহলে বন্ধু, কেমন লাগলো এই ভিডিওটি? কোথাও ঘুরতে যাওয়ার আগে যে ইনফরমেশনগুলি আপনি খোঁজেন, নিশ্চয়ই সেই ইনফরমেশনগুলো সব পেয়েছেন এই ভিডিওয়। আমার তো খুব সুন্দর লাগলো এই জায়গাটি। পরিচিত অনেক জায়গায় আমরা যাই, কিন্তু এরকম অপরিচিত জায়গা যে লুকিয়ে রয়েছে ডুয়ার্সে, না এলে সত্যি জানতাম না। এরকম আরও সুন্দর সুন্দর জায়গায় কিন্তু আমি নিয়ে যাই প্রত্যেক মাসে একবার করে। আর সেই যাত্রার সঙ্গী হতে চাইলে আপনাকে কিন্তু করতে হবে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব। যদি এখনও না করে থাকেন, করে ফেলুন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব। আর অবশ্যই বন্ধুবান্ধবের মধ্যে শেয়ার করতে কিন্তু ভুলবেন না। খুব তাড়াতাড়ি ফিরে আসবো আবার নতুন কোনো একটা জায়গা থেকে। ততক্ষণের জন্য ভালো থাকবেন সবাই। ধন্যবাদ।